এই মাহফিলটা রেকর্ড হচ্ছে, এই মাহফিলটা রেকর্ড হচ্ছে। এরকম কোনো মাহফিলে কবরস্থানের জন্য এরকম জায়গা ঠিক করা হয়েছে, আমার মনে হয় বাংলাদেশে এটা হয় না, এটা প্রথম একটা ইতিহাস হতে পারে ইনশাআল্লাহ। আমি জীবনে কোনোদিন মাহফিলে মানুষের কাছে টাকা চাই নাই, কিচ্ছু চাই নাই। নোয়াখালীর মানুষের মন বড়, আমি এটা বিশ্বাস করি। এই বিশ্বাসের জায়গা থেকে আমি মাত্র দুই থেকে তিনটা মিনিট সময় নিয়ে এরপরে আমি আলোচনায় ঢুকতে চাই। আপনারা কি বেজার হয়ে যাবেন না খুশ হয়ে যাবেন? যদি কারো বিশাল জায়গা জমি থাকে এই এলাকায়, আমি প্রথমে কোনো কালেকশনই হবে না, এমন কোনো ভাই যদি থাকেন যে হুজুর আমি আমার জায়গা থেকে দুই তিন একর চার পাঁচ একর জায়গা মানুষ মারা যাওয়ার পরে দাফন হোক, আমি এই জন্য দিয়ে দিলাম, হতে পারে এই কাজটার কারণে কিয়ামতে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। এখন যদি আমি মারা যাই, এখন যদি আপনি মারা যান, আপনার সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব জায়গায় থাকবে। ব্যাংকে যে অনেক টাকা আছে, আপনার যে অনেক জায়গা সম্পদের দলিল ফাইল করে করে রেখেছেন, এগুলো সিন্ধুকে আলমারিতে পড়ে থাকবে, কিচ্ছু যাবে না। নবীজি বলেছেন মানুষ মরার পরে এরা ফিরে আসে। দুই নাম্বার তার প্রতিবেশীরা যায়। তিন নাম্বার তার আমল যেটা তার সাথে থেকে যায়। তাহলে বোঝা গেল দুনিয়াতে আল্লাহর পথে যেটা দিয়ে যাব ওটাও নেক আমল, ওটা আমাদের সঙ্গেই থাকবে ইনশাল্লাহ, কোনো কালেকশন হবে না এখানে। এরকম দিলওয়ালা একজন ভাই আপনি দাঁড়িয়ে যান, এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ আপনার জন্য আমরা দোয়া করে যাব। অনেক জায়গা জমি আল্লাহ আপনাকে দিয়েছেন, এটার বরকতে হয়তো দিবেন সামান্য জায়গা। আল্লাহ রসুলের হাদিস, নেক কাজের বিনিময়ে আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশো, আবার আল্লাহ চাইলে তার চেয়ে বেশি বাড়িয়ে দেন। হতে পারে এই নেক কাজের বিনিময়ে সম্পদ যা দিয়েছেন আল্লাহ একশো গুণ আরো বাড়িয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। একজন প্রশস্ত দিলওয়ালা মানুষ সাহস করে থাকলে দাঁড়িয়ে যান, হুজুর জায়গা দিয়ে দিলাম। শোনেন, আমি আমার এমন বাবার সন্তান, আমার বাবা আমার কুলে মারা গিয়েছেন, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার বাবা তিনি নিজে মসজিদের জন্য, স্কুলের জন্য, কবরস্থানের জন্য জায়গা দিয়েছেন। আমার দাদারা অনেক জায়গা জমির মালিক ছিলেন। আমি তখন খুব ছোট, সম্ভবত ক্লাস এইট নাইনে পড়ি। আমি আমার বাবাকে একদিন জিজ্ঞেস করেছিলাম যে আব্বা, আপনি এত জায়গা স্কুলের জন্য, মাদ্রাসার জন্য আর কবরস্থানের জন্য দিয়ে দিলেন কেন? এগুলো থাকলে তো আমরা ভাইরা ভাগ করে খাইতে পারতাম। আব্বু তখন বললেন যে এই জায়গাগুলো আমি দিয়ে গিয়েছি আমার নাজাতের জন্য।
তিনি মারা যাওয়ার আগের দিন আমি বাড়িতে গেলাম, তখনও আমাদের ভাইদেরকে ডেকে এনে বললেন, মসজিদে জায়গা মনে হয় কম হয়ে গিয়েছে, যে যে জায়গা দিয়েছিলাম আরো তিন শতক জায়গা আমার জায়গা থেকে মসজিদে তোমরা দিয়ে দিও। এমন মানুষ ছিলেন। এখনো আমি আমার বাবার কবরের পাশে গেলে এই কথাগুলো মনে পড়লে চোখে পানি আসে। তিনি বুঝতে পেরেছিলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমি আমার পরিবার থেকে এগুলো দেখেছি, এজন্য আমি বলেছি একজন ভাই, এই ঘটনাটা শোনালাম কেন, এটাও আমার প্রথম মাহফিলে বলা এই কথাটা, এটা আমি আর কোনো জায়গায় বলি নাই, বলেছি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। যদি একজন ভাই থাকেন, একজন চাচা থাকেন, একজন ব্যবসায়ী ভাই, অথবা জায়গা নাই, আমি জায়গা কিনে দিব, হুজুর আমি জায়গা কিনে দিয়ে দিব, যতটুকু লাগুক, মানুষের কবর হবে এখানে। একজন ভাই দেখি থাকলে, এখানে তো বাজার ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমি কোনো কালেকশন আর করবো না, আলোচনায় চলে যাব। এখানে চেয়ারম্যান সাহেবও আছেন, তিনিও সাক্ষী থাকবেন। আপনারা যারা আছেন, একজন ভাই যদি থাকেন কিছু জায়গা কবরস্থানের জন্য দিয়ে দিবেন। কোনো ভাই কি আছেন, কোনো চাচা কি আছেন? একজন একটু সাহস করে দাঁড়িয়ে যান, এত সুন্দর করে বুঝিয়ে বলেছি, এটা আপনার নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আপনি আপনাদের এলাকার জায়গার দাম জানি না, জায়গার দাম মনে হয় খুব বেশি, হ্যাঁ খুব বেশি হতে পারে, আমি জানি না। এমন কেউ কি আছেন একটু সাহস করে দাঁড়িয়ে যান তো, যে হুজুর দিয়ে দিলাম, কোনো অসুবিধা নাই। শোনেন, ধন সম্পদ ধন সম্পদের জায়গায় থাকবে, ধন সম্পদ কোনো কাজে লাগবে না, এর চাইতে ভালো কাজ আর হতে পারে না। প্রত্যেকটা মৃত ব্যক্তির স্বজন আপনার জন্য দোয়া করবে, বলবে আহারে যে লোকটা এই মহৎ কাজ করেছে। যেমন আমি নিজের চোখে দেখেছি, আমি যে মসজিদে জুমা পড়াই, এই যে ফজুমিয়া কন্ট্রাক্টর জামে মসজিদ, এটাকে বলা হয় কালামিয়া কন্ট্রাক্টর বাড়ি, ওনারাও একটা বিশাল জায়গা। আরে ওই জায়গার জায়গার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে তো ওই বাড়ির লোকও আমার সাথে আছেন। আলবি ভাই কোথায় আপনাদের এলাকায় পার ডিসিমেল কত?
পার্টিশন করতে
না না না, ওই সম্ভবত প্রায় কোটি টাকার কাছাকাছি হবে আমি যেখানে জুমা পড়াই। দেখেন হৃদয় দেখেন তাদের, আমার মসজিদে জুমা পড়ছেন এমন কে আছেন এখানে? হ্যাঁ এই যে অনেক, মাশাআল্লাহ। আপনারা মসজিদের চারপাশে কবরস্থান দেখছেন কিনা? কোন এরিয়াতে বিশাল জায়গা ছেড়ে দিয়েছে যেখানে পার ডিসিমেল প্রতি শতক কোটি টাকার কাছাকাছি। এক ডিসিমেল এক ডিসিমেল জায়গা দেয় নাই, কয়েক কাঠা জায়গা আল্লাহর বান্দা দান করে দিয়েছে মানুষের কবরের জন্য। আল্লাহু আকবার। এরকম জায়গা থাকলে মানুষ টাওয়ার বানায়, বিল্ডিং বানায়। একজন ভাই সাহস করে দাঁড়িয়ে যান, আমি আপনার জন্য, আমি নালায়েক গুনাহগার, কিন্তু মুসাফির সফর অবস্থায় আছে, আমরা সবাই আপনার জন্য দোয়া করে যাব ইনশাআল্লাহ।
ভাই, চেয়ারম্যান সাহেব এক লাখ টাকা দিবে কবরস্থানে।
আমার চেয়ারম্যান সাহেব, আমি মনে মনে আশা করে বসেছিলাম যে আমার চেয়ারম্যান ভাই বলবেন, আমার চেয়ারম্যান ভাই এক লক্ষ টাকা দিবেন। লিল্লাহি তাকবীর।
কত লক্ষ টাকা হলে জায়গা হয়ে যাবে বলেন? দশ লাখ। তাহলে এ ধরনের দশজন ভাই কি নাই চেয়ারম্যান সাহেবের মতো দিলওয়ালা? আমার চেয়ারম্যান ভাইয়ের দিল অনেক প্রশস্ত, অনেক বড়। আমি আমার ভাইয়ের জন্য দোয়া করে যাব, আল্লাহ আমার ভাইকে কবুল করে নেন। এরকম কি দশজন মানুষ নেই? আপনাদের দশ জনের নামে একটা কবরস্থান হয়ে যাবে ইনশাআল্লাহ। দশজন ভাই এক লাখ করে দিয়ে দিবেন। নোয়াখালীর মানুষ তো পয়সাওয়ালা মানুষ, দেশও তো চালাইতেছেন আপনারা এখন। হ্যাঁ, আপনাদের একটা পাওয়ার আছে না, ক্ষমতা আছে না? আপনারা তো দেশ চালাচ্ছেন এখন, সব ক্ষমতা এখন নোয়াখালীতে চলে আসছে। তো দশ জন ভাই একটু কষ্ট করে দাঁড়িয়ে যান। আমার চেয়ারম্যান ভাই সাহস দিয়ে ফেলেছেন, তিনি উদ্বোধন করলেন। আরো নয় জন ভাই কি পাওয়া যাবে না যে এরকম দশ সরি এক লক্ষ টাকা করে দিয়ে দিবেন? আমি আলোচনায় চলে আসবো ভাই, আমি কোথাও কালেকশন করি না, এটা আমার শুনে খুব কষ্ট লেগেছে, আপনাদের কষ্টে আমি কষ্ট পেয়েছি। এলাকায় একটা ইজমালি কবরস্থান হোক, আপনারা সবাই চান তো? আচ্ছা, কারা কারা চান হাত তুলেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতগুলো নামান। আচ্ছা, তাইলে নয় জন ভাই পাওয়া যদি কঠিন হয়, নয় দ্বিগুণে আঠারো সহজ করে দিই, আঠারো জন ভাই পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে দেন, এরপরে আমি আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। এবার আপনাদের জন্য সহজ করে দিলাম, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে। এখন তো দেওয়া লাগতেছে না, একটু হাত তুলে ওয়াদা করে ফেলেন, নাম লেখা থাকবে আপনারা কিছুদিনের মধ্যে দিয়ে দিবেন। চাচারা আপনারাও একটু হাত তুলেন, ব্যবসায়ী ভাইয়েরা আপনারা একটু হাত তুলেন যে পঞ্চাশ হাজার টাকা করে। এই মাহফিলটা রেকর্ড হচ্ছে, এই মাহফিলটা রেকর্ড হচ্ছে। এরকম কোনো মাহফিলে কবরস্থানের জন্য এরকম জায়গা ঠিক করা হয়েছে আমার মনে হয় বাংলাদেশে এটা হয় না, এটাও প্রথম একটা ইতিহাস হতে পারে ইনশাআল্লাহ। এই দেখেন অনেকে উঠে যাচ্ছেন, চাচারা উঠে যাইয়েন না, বসেন বাবারা, আমি দুই চার মিনিট সময় নেব, এরপর আলোচনায় চলে আসবো ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার টাকা করে, হ্যাঁ, আঠারো জন ভাই দিতে পারবেন না ইনশাল্লাহ? এখানে তো ব্যবসায়ী আছেন, হাত তুলেন তো কষ্ট করে। এখানে হাত তুলছে নাকি কেউ? এই যে মাঝখানে আঠারো জন ভাই পঞ্চাশ হাজার টাকা করে দিতে পারবেন না?
না না, হাত
মাত্র আঠারো জন ভাই, আঠারো জন ভাই পাওয়া যাবে না ইনশাল্লাহ। কত টাকা তো কত দিকে চলে গেল। আমি এখানে টাকা দেওয়ার ফজিলত বুঝালাম আপনাদেরকে। আমি প্রথমে ভাবছিলাম মনে হয় টাকা চাওয়া লাগবে না, আমাদের সিলেটে এটা হলে আমি কনফার্ম করে বলতে পারি এতক্ষণে কেউ জায়গা একজনে দিয়ে দিত।
আরো কমাই দেন, আমাদের এলাকাতে গরিব না, দশ পাঁচ এভাবে দেখেন।
কত করে দিব আপনারা বলেন? দশ হাজার করে। ঠিক আছে, দশ হাজার করে দিলাম। আমার ভাইদের কথা শুনলাম, আমরা দুই চার মিনিট, এই যে একজন পেয়ে গেছি মাশাআল্লাহ, বিশ হাজার। ঠিক আছে, আমি আর অ্যামাউন্ট ফিক্সড করলাম না, কয়েকজন দাঁড়ায় যান, একদম এক হাজার সহ পাঁচ মিনিটে শেষ করব, কথা দিচ্ছি আপনাদেরকে, এরপরে আমি আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। নূর হোসেন ভাই বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সাহস শুনেন, মাহফিল হয়তো এক দেড় ঘন্টা পরে শেষ হয়ে যাবে, পরে আফসোস করবেন, দিয়ে যান, কাজে লাগবে ইনশাল্লাহ। বিশ হাজার করে দশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার থাকলেও বলেন, কোনো অসুবিধা নাই। দুই হাজার থাকলেও ওইটাও বলেন। কেউ আপনারা এখানে ছোট করে দেখার মতো কিছু নেই। আমি তো অ্যামাউন্ট কমিয়ে দিলাম। এই তো আমার ভাই দাঁড়িয়েছেন, বলেন ভাই পাঁচ হাজার, মাশাআল্লাহ। আপনার নাম?
মফিজুর রহমান ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম আপনার, মফিজ ভাই। বসেন, আল্লাহ আমার ভাইকে কবুল করেন। আপনি হাত তুলতে চাচ্ছেন মনে হয়, শার্টওয়ালা ভাই তুলবেন না।
এই যে চেয়ারম্যান সাহেব নগদ দশ হাজার টাকা, শাহজাহান
আমার চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব মোহাম্মদ শাহজাহান স্বপন, কোথায় আমার চেয়ারম্যান?
শাহজাহান স্বপন ভাই, স্বপন ভাই নগদ দশ হাজার।
মাশাআল্লাহ, স্বপন ভাই না, নগদ দশ হাজার দিয়ে ফেলেছেন, আল্লাহ কবুল করেন। এই তো আমার চেয়ারম্যান সাহেব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বসে যান সবাই, বসে যান, আর কেউ পরিবেশকে নষ্ট করবেন না। সব লিখে রাখেন, স্বেচ্ছাসেবকরা চলে আসেন সামনে।
ভাই ভাই লাস্টে একজন তো আপনার এক লক্ষ টাকা দিবে ভাই। স্যার স্যার দেখেন না। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
মিষ্টি মেলার মালিক আমাদের চেয়ারম্যান সাহেবের আঙ্কেলের মাশাআল্লাহ, চেয়ারম্যান সাহেব তালি
মিষ্টি মেলার মালিক, চেয়ারম্যান সাহেবের আত্মীয়, মাশাআল্লাহ, এক লক্ষ টাকা দিবেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ ওনার ব্যবসায় বরকত দান করেন।
আমিন
আলহামদুলিল্লাহ। বাদ বাকি যে ঘাটতিগুলো আছে পূরণ হয়ে যাবে, আপনারা এগুলা দিয়ে কাজ আরম্ভ করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কিছুটা সময় নেওয়ার জন্য দুঃখিত। স্বেচ্ছাসেবক ভাইয়েরা আব্দুর রহমান ভাইয়ের কাছে ব্যাগগুলো হস্তান্তর করে দেন।